হনো তোমার আমি একটা কথা কই, ওই বক্কর চক্করে আমি নাই। আমি দুই বিয়া করছিলাম, বউ একটা গেছে গা, আর একটা রানিং আছে। এখন তুমিও কামাই করো, আমিও কামাই করি। তুমিও মাসে 20-25 হাজার কামাই করো, আমিও মাসে 20-30 হাজার কামাই করি। দুইজনে মিলে সুন্দর করে সংসার বিংসার করে খাইগা। আর ওই যে 10,000 যে তোমার দিবা চাইছি, তোমার বাড়ি খরচ কি তোমার ফান্ডে রাখবা পার্সোনাল, এটা তোমার দিমু। যদি হয় তাহলে তুমি অ্যাকসেপ্ট করো, আর যদি না হয় তুমি ডাইরেক্ট না করে দাও। আমার বাইরে নিয়ে আইছি, স্বাস্থ্য বাইরে নিয়ে আইছি, একটা কাজী সাহেবের নিয়ে আইছি, এরা সাক্ষী মা কী হবো, তোমার খালা হয়নি, তোমার খালাও থাকবো।
হ্যাঁ, ওইটা আমার পালিত খালা।
চিন্তা না করে দেখো।
আর কম বেশি তো সবাই জানো যে আমার বাবা মা কেউ নেই, সবাই ছোটবেলায় মারা গেছে। ওই খালাই লালন পালন করছে, একটা পথ দেখাইছে, এখন কাজ কাম করে খাইতেছে। এখন মেয়েদের জীবনে তো একটা স্বামীর নামক সাইনবোর্ড তো লাগেই, লাগে না?
হ্যাঁ।
আর এখন তুমি যদি আমার সবকিছু মাইনা নেও, নিয়ে যদি আমার কাজ কাম করতে দাও, তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি কাজ কাম করব।
না, আমি তো আর কই নেই যে কাজ কাম তুমি করতে পারবে না। শোনো, মনে যদি শয়তানি থাকে, ওই ঘরের পিছে যাও মনে করো মানুষ আকাম কুকাম করতে পারে। আর যদি মনে করো মনে যদি কোনো শয়তানি, কোনো টাউডারি বাটপারি না থাকে, তারা মনে করে বাংলাদেশ না, যদি অন্য রাষ্ট্রে যেও কাজ কাম করে খায়, তাগর যদি হাতের মুঠ ঠিক থাকে তাহলে সবই ঠিক। একটা মহিলা মানুষ ইচ্ছা করলে অনেক কিছু পারে, একটা ছেলে মানুষ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তো দুইজনের মন যদি এক হয় তাহলে এখানে আর কোনো কারো কোনো নাকি আছে না।
কথা নাই, কোন কথা চলে না।
ভালো মন্দ বিশ্বাস জিনিস হলো বড় জিনিস। তুমি এক জায়গায় কাজে গেছো, বিশ্বাস করে পাঠাইলাম, অনুযায়ী যদি তুমি বিশ্বাসঘাতকতা করো সেটা তুমি দায়ী।
না, যেহেতু যখন আমি দেখবো যে আমার স্বামী আছে, আমার সংসার হয়ে গেছে, তখন তো আমার ওই যে বাহিরের ওই আলতু ফালতু চিন্তাগুলো আমার মাথার মধ্যে নিয়ে লাভ নাই, নাকি খালা?
কি কাজী সাহেব? হ্যাঁ,
আমার মন থাকবে যে আমি ভালোভাবে কাজ করব, সৎ পথে টাকা ইনকাম করব, আমি আমার স্বামী নিয়ে সংসার করব, ঠিক টাকা কাছের টাকা গুছাবো।
তোমার তো আর মনে করো একবার বাদ দিই নেই। তোমার যে ব্যাকগ্রাউন্ডে একটু টানাটানি আছে, সমস্যা আছে, টুকটাক ঋণ পাতি আছে, তোমার হয়তো বাবা মায়ের 2-4 টাকা দেওয়া মাসে, সেটা তো আমি নিজের মুখেই বললাম। এই যে আমার এই ভিডিওতেও কইলাম যে 10,000 টাকা প্রতি মাসে তোমার এটা আলাদা ফান্ডে থেকে তোমার দিয়ে দেওয়া হবো।
বাবা আর একটা কথা কই, তোমার তো বউ আছে বাড়িতে, এখন আমার ভাগ্নিরে বিয়ে করবা, তুমি তো জানো কত অনেক কষ্ট করে মানুষ করছি, আর বাপ মা কেউ নাই, এখন যা কিছু করবো আমি।
কও। আছে এটা? হ্যাঁ। আরে খালা, তুমি তোমার একটা কথা কই, তুমি কোনো টেনশন করো না। মিডিয়াতে আমরা সর্বনিম্ন এর সাথে 20 দিন মনে করো আমরা কাম করি, তাহলে 20 দিন তো ওর লগেই আমার দিন যাবো। আমি তার ওইরকম যাই আমি বাসায় কোনো জায়গায় সময় কাটা হারম না।
না তোমার বউ পরে কোনো ঝামেলা করে এটাই কইতেছি
না, হে তো আর মিডিয়া সম্পর্কে বুঝেও না, আর মিডিয়াতে আবো না জীবনে, হ্যাঁ আর ওটা কোনো ই নেই, সাবজেক্ট নেই।
না।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি আমারে বিয়ে করে আলাদা রাখবা, সে কখনো জানতে পারবে না যে তুমি
না জানবো, জানবো এটা আর কোনো 2-4 দিন, এক সপ্তাহ, 15 দিন। কাজী সাহেব কি কন?
হ্যাঁ, বাইরে ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ, তুই কি কস?
ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আমার আপন স্বাস্থ্য বাইরে নিয়ে
ফাঁস তো হইবই, এটা 2 দিন আগে আর পরে।
আমার আপন স্বাস্থ্য বাইরে নিয়ে এসেছি, বিশ্বাস করো না তুমি? তুমি বিশ্বাস করো, ভালো হবো।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। খালা কি কও, যেহেতু একা একা ঘুরি লাফাঙ্গার মতো করে এই যে এটা করি।
হ্যাঁ মা, আমার কথা কি, মাথার একটা ছায়া থাকার দরকার। আর তুই তো বড় হয়ে গেছিস, তুই তো ভালো মন্দ বুঝিস, তোর যেটা ভালো হয় তুই সেটাই কর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আমার বউ বলে গ্রহণ করবা, সাথে করে কাজে নিয়ে আসছো, আমি আর এখানে কোনো আপত্তি করব না। কিন্তু তুমি তোমার যে শর্তগুলো দিছো, কথাগুলো যেন মনে থাকে তোমার, এটাই বলবো।
অবশ্যই তুমিও আমার দিকে খেয়াল রাখবা, আমিও তোমার দিকে খেয়াল রাখবো, তাহলে সংসারে কোনো আর ঝগড়াঝাটি কাজে
হ্যাঁ আমরা তো সাক্ষী আছি।
তাহলে বিয়েটা ফড়ায় দিই।
দেন দেন সেদি।
হ্যাঁ
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, ইমান আলী মোহাম্মদ দেলোয়ার হোসেনের পুত্র ইমান আলী, গ্রাম হলো রংপুর, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
আর তোমার বাবার নাম কি?
শান্তি মিয়া।
শান্ত মিয়া। তোমার বাড়ি হলো কুষ্টিয়া।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, মৌ, পিতার নাম শান্ত মিয়া, কুষ্টিয়া নিবাসী, দুইজনের সাথে বিয়েই সবদ্ধ করিলাম।
নিবাসী।
তুমি কবুল করিলে? তুমি বলো কবুল।
কও মা।
কবুল।
তুমি বলো কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ।
আল্লাহ এদের নববিবাহ দম্পত্য জীবন রক্ষা করিও।
হুম আরে
আল্লাহ এর স্বামী স্ত্রী যেন মহব্বতের সাথে জড়াইয়া থাকিতে পারে, যতদিন বেঁচে থাকে ততদিন যেন কাঁঠালের আটার মতন থাকে।
আল্লাহ আল্লাহ।
আমিন। মানে মিষ্টি মিষ্টি দৃষ্টি হবে না।
নে ভাই
মিষ্টি মুষ্টি তাহলে দোহানে নন, দোহানে খেলে নব তাহলে।
ও আচ্ছা
তাহলে খালা তুমি কালকে আঙ্গ বাড়িতে যাইও, আমি আজকে নিয়ে গেলাম গরিব মানুষ হিসেবে।
ন।
আচ্ছা। তাহলে।